কৰিলে বিশ্বাস কৰিবা এই কিবা কৰিলে আমাৰ প্ৰেমত প্ৰেম দিয়ে তুমি সত্যি মনত কৰিবা একো তুমি আমাদের দেহাত কান্দি না আমি তোমাৰ পাও কান্দো ধৰি তুমি আমাৰ আর আৰু কান্দি থাকিব নোৱাৰা আর তুমি কত লগ দিও না আমাৰ কথা শুনা তোক তোমাৰ কথা খালি কৈ না যে যিয়ে ফুল লগা প্ৰেমানন্দক আছে তিনিদিন কোনো কথা তুমি এত বুঝতে আসলা তো আমি কিতা লাগি আমি তোমার কাছে ফোন দিছি না কিতা লাগি আমি তোমার কাছে মোবাইলে ফোন দিতাম না যে ওকে মাননদর কাছে ফোন না করি ততক্ষণ পর্যন্ত না ওন সিম টুকে আমানসুর গরো গিয়া আমি কাজ কইয়া মঞ্জুর মোবাইল দি আমি তোমার কাছে ফোন দিতাম ও ফুলো কিতা লাগি ফোন দিলো না তুমি আসনা বাট তুমি বাবলা না এই তো তুমি আমার সমস্যা কথা বুঝলে না যেগুলো পেটিন পেটাইন তো গেছে নতুন আছে ফোন দেওয়ার লাগি আর কিতাব আমি তোমার লাগে কো তা হলে তুমি খুশি হয়ে পারব আর এটা যাবেন না

Jibwene, tuma gase wadda wazye, tuma jibwene. Sot chwe, sot chwe. Titou mi yaman, otokanda ni kanda wazye, amane jibwene wame, otokanda wazye, di ti na yon konan mi tiyelo koum kandiya. Hamdi de.